আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। জানি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। রেজাউল প্রবাসী ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং প্লান্টেশন, fgv plantation, পাম বাগানের উপর বিভিন্ন কাজকর্ম নিয়ে যেসব ইনফরমেশন, যারা এই ইনফরমেশনগুলো পেতে চান বা দেখতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং বিভিন্ন এই যে যারা নতুন আসবেন তাদের জন্য হচ্ছে এই যে আসলে এই যে এরকম আনাজ সাবিত কাটতে হবে, এরকম জঙ্গল কাটতে হবে, এরকম বিভিন্ন কাজ করতে হবে। তো যারা আসবেন সবাই বুঝে সুঝে Malaysia তে আসবেন। Malaysia অনেক কষ্টের কাজ। আর আমার যেমন যে ভক্তরা আছেন, যে ভক্ত আমার যে টিকটক আছে, সবাই টিকটক ফ্রেন্ডগুলো আমার এই ইউটিউব চ্যানেলটি সবাই ঘুরে আসবেন এবং সবাই সাবস্ক্রাইব করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। যে যেখান থেকে আসেন, যার যার সেখানে যার যার নিজের শরীরের যত্ন নেবেন এবং সবাই ঠিকমতো নামাজ কালাম পড়বেন এবং আমার জন্য দোয়া করবেন এবং সবাই যেন আমার এই চ্যানেলটি এই সবাই সাবস্ক্রাইব করবেন এবং নতুন সবাইকে আমন্ত্রিত এবং সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। অবশ্যই অবশ্যই ভাই ব্রাদার যারা, ভাই বোনেরা, কলিজার ভাই ব্রাদার যারা আছেন, অবশ্যই সবাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন এবং ঘুরে আসবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারকাতুহু। প্রিয় দর্শক, এই যে দেখেন যারা পাম বাগানের কাজে আসবেন, এই যে আসার পরে এরকম জঙ্গল কাটতে হবে। এরকম একটা গাছ কাটলে এক রিঙ্গিত, এক গাছ কাটলে এক রিঙ্গিত টাকা পাবেন। এই যে দেখেন এইভাবে কাটতেছে। এই যে ভাই, এটা আমার ইন্ডিয়ান ভাই, দেখেন কাম। এই যে এগুলো সব হলো মানে যে বিচি পরে যে আগাছা হয় সে আগাছা কাটতেছে। এই যে এরকম ভিতরকে ভিতরে এই যে দেখা যায়, এই যে সব অনেকগুলো কাটা হয়েছে, দেখছেন? এই যে এগুলো সব কাটা, এই যে সব কাটা, এই যে সব কেটে রাখছে। হ্যাঁ, এই যে দেখেন ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন সবাই একটা লাইক, শেয়ার, কমেন্ট ও ভিডিওটি ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমরা এই যে কষ্টের প্রবাসী ভাইরা, এই Malaysia র কষ্টের প্রবাসী ভাইরা এই যে এত কষ্ট করি, এদের জন্য সবাই দোয়া করবেন, সবাই যেন ভালো থাকে, আপনারা সুস্থ থাকেন। এই যে এই যে আনাজ সাবিত কাটা হচ্ছে। হ্যাঁ, এই যে এগুলোকে মানে বিচি পরে যে গাছটা হয়, আতর জ্বালা গাছ, এটাকে এই দেশে বলা হয় আনাসাবিত মালাই ভাষায়। এটা সব পাম বাগানে, হ্যাঁ পাম বাগানে ছোট ছোট গাছ, এগুলো আতর জ্বালা গাছ যে হয়। এই যে এই যে সব কাটতে হবে ভাই জঙ্গল। এই যে এই যে এই যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।